নন্দকিশোর একজন ঠিকাদার কৃষক। জমিদার গিরিবালা দেবী আর মহাজন রামলোচনের কাছে তার বিপুল ঋণ। একমাত্র আশা তার মেয়ে সুবলা, সুন্দরী, বুদ্ধিমতী, কিন্তু তার ভাগ্য নিয়ে চক্রান্ত করেছে সবাই। গিরিবালা দেবীর শর্ত, ঋণ মাফ হবে যদি সুবলা তার দাসী হয়, আর রামলোচনের প্রস্তাব, বিয়ে করলে ঋণ শোধ হবে। নন্দকিশোর হতভাগ্য, মেয়েকে বাঁচাতে পারবে না। কিন্তু কে জানে, গিরিবালারই ছেলে হেমন্ত, কলকাতা থেকে পড়ে ফেরা যুবক, সে গোপনে ভালোবাসে সুবলাকে। যখন সে জানল এই ষড়যন্ত্রের কথা, তখন সে বিদ্রোহ করল। হেমন্ত বলল, মা, সুবলাকে আমি বিয়ে করব, তার বাবার সব ঋণ আমি শোধ করব। গিরিবালা রেগে আগুন, কিন্তু হেমন্তের দৃঢ়তা শেষ পর্যন্ত হার মানলেন তিনি। হেমন্ত সুবলার বিয়ে হলো, গ্রামবাসীরাও খুশি। রবীন্দ্রনাথ ঠাকুর শেখালেন আমাদের, প্রেম আর ন্যায়ের কাছে হার মানে সব শক্তি। গল্পটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে লিখুন, হেমন্ত কি সঠিক সিদ্ধান্ত নিয়েছিল? পরবর্তী ভিডিওতে কোন গল্প চান? ধন্যবাদ।